অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমি দেখাবো ফেসবুকের কিছু খুঁটিনাটি সেটিংগুলো আজকে আপনাদের সাথে শেয়ার করব, যেমন ফলো বাটন কীভাবে অ্যাড করতে হয়, কীভাবে প্রোফাইলে ফলো বাটন অ্যাড করবেন এবং আরও কিছু ইম্পর্টেন্ট সেটিংস রয়েছে, সেই সেটিং সম্পর্কে আজকের ভিডিওতে আমি আলোচনা করব। তাই আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং এবং হেল্পফুল হতে যাচ্ছে। তাই যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন এবং বেল আইকনে ক্লিক করা অলে ক্লিক করে দিবেন। এবং ভিডিওটি যদি ভালো লাগে গাইজ তাহলে অবশ্যই অলে লাইকে ক্লিক করে দিবেন। তাই আর বেশি কথা না বলে আমরা আমাদের মূল ভিডিওটি শুরু করি। ফার্স্ট অফ অল হচ্ছে আপনি প্লে স্টোরে ভিজিট করুন। এখান থেকে প্লে স্টোরে ভিজিট করার পর এখান থেকে আপনি প্লে স্টোরে ভিজিট করুন। তো ভিজিট করার পর এখান থেকে হচ্ছে ফেসবুক লিখে সার্চ করুন। তো ফেসবুক লিখে সার্চ করার পর দেখুন আপনার ফেসবুকটা আপডেট চাচ্ছে কিনা। যদি আপডেট চায় তাহলে অবশ্যই আপনার ফেসবুকটা আপডেট করে নেবেন এবং ফেসবুক লাইট লিখে সার্চ করুন। আমি আজকের ভিডিওতে লাইট নিয়ে যেহেতু দেখাবো, দেখি আমাদের লাইটটাও আপডেট চেয়েছে, তাই আমরা আপডেট করে নিচ্ছি। আর অবশ্যই এগুলো আপডেট করে নেবেন, কারণ এগুলো আপডেট করলে অনেক ধরনের বাগস প্রবলেম কিন্তু এর কারণে হয়ে থাকে আপডেট না করলে। তাই আপডেটগুলো অবশ্যই করে নেবেন, আপনি আপডেটগুলো মিস করবেন না। তো যাই হোক, এখানে দেখতে পাচ্ছেন আমাদের অলরেডি আপডেট হয়ে গিয়েছে, খুব কাছাকাছি আমরা পৌঁছে গিয়েছি। তো গাইস এখানে আমাদের অলমোস্ট নব্বই পার্সেন্ট কমপ্লিট দেখতেই পাচ্ছেন। এখানে কিন্তু আমাদের আপডেট আপডেট হচ্ছে। তো এখানে ফেসবুক লাইট দিয়ে আমি যেহেতু দেখাচ্ছি, আপনারা ডিরেক্ট ফেসবুক দিয়েও সেম কাজগুলো করতে পারবেন। আজকের ভিডিওতে আমরা খুবই ইন্টারেস্টিং জিনিসগুলো জানতে পারবো। খুবই যে এক ভিডিওতেই মূল কথা আপনি সব কিছু জেনে যাবেন। অনেক ধরনের সেটিংস রয়েছে, অনেক ধরনের সিস্টেম রয়েছে, সেগুলো আপনারা এক ভিডিওতেই জেনে যাবেন। আর গাইস যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আমাদের চ্যানেলটি দ্রুত সাবস্ক্রাইব করে ফেলুন। আমরা খুব শীঘ্রই এক হাজার সাবস্ক্রাইবারে আমরা মানে পৌঁছে যাব। তো দ্রুত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। তো এখান থেকে দেখতে পাচ্ছেন গাইস আমাদের ইনস্টল হয়ে গিয়েছে। এখান থেকে আমি বের হয়ে গেলাম। এখান থেকে হচ্ছে আমি ডিরেক্ট ফেসবুক লাইট ওপেন করে নিচ্ছি। আপনি যে আইডিতে কাজ করতে যাচ্ছেন সেই আইডিটা ওপেন করবেন। এখানে দেখতে পাচ্ছেন আমি ফেসবুক লাইটে একটি আইডি অলরেডি লগ ইন করা রয়েছে। আমরা এই আইডিতে যেহেতু কাজটি করবো তাই আমি আইডি দিয়ে দেখাবো। এখান থেকে আমরা ফার্স্ট অফ অল কিছু সেটিংস করব। এখান থেকে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের আইডিটা হচ্ছে নর্মাল একটি আইডি, এখানে সাতাইশটা ফ্রেন্ড রয়েছে। আর এই আইডিটা কিন্তু গাইস আমরা হচ্ছে এই আইডিটা কিন্তু আমরা টেম্পেল দিয়ে তৈরি করেছি। তো টেম্পেল দিয়ে এই আইডিটা কীভাবে তৈরি করেছি, আইডিটা এখনও পর্যন্ত স্টিল now এটা কিন্তু নষ্ট হয়নি, এক মাসের উপরে হয়ে গিয়েছে অধিক। তো এখন আমাদের কিন্তু সাতাশটা ফ্রেন্ড রয়েছে এবং দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কোনো ধরনের প্রবলেম হয়নি। এখানে থ্রি ডটে ক্লিক করুন। এখানে ক্লিক করা সরি এখান থেকে হচ্ছে আপনি যে সি মোর অ্যাবাউট your সেলফে ক্লিক করুন। তো ক্লিক করার পর এখানে চলে আসুন। এখানে চলে আসার পর দেখতে পাচ্ছেন এইখানটায় আপনি দেখতে পারবেন যে এখানে আপনি দেখতে পারবেন এইখানটায় যে আপনি কি মেল দিয়ে বা কি নাম্বার দিয়ে আইডিটা খুলেছেন। এখানে দেখতে পাচ্ছেন আমরা টেম্পেল দিয়ে যেহেতু আইডিটা খুলেছি, আমি প্রুফ সহকারে আপনাদেরকে দেখিয়ে দিলাম যাতে দেখতে সুবিধা হয়। এখান থেকে আমরা রিলেশনশিপটা এখানে সেট করবো। এখানে সিঙ্গেল দিয়ে আমি সেভ দিয়ে দিচ্ছি, আপনি আপনার মতো করে একটি দিয়ে দিবেন। তো এখান থেকে এখন আমরা সেটিংগুলো চেক করব। এখান থেকে আমি ব্যাক করছি। তো ব্যাক করার পর এই থ্রি ডটসের উপর ক্লিক করবেন, এখানে পেজের উপর ক্লিক করবেন। এখানে আমরা অলরেডি কিছু পেজ তৈরি করেছিলাম, আপনাদের যদি মনে থাকে এক মাস আগে। তো আমরা ভিডিওতে যেরকম দেখিয়েছিলাম সেরকম আমাদের পেজটিকে, আমাদের আইডিটি কিন্তু এখনও পর্যন্ত কিছুই হয়নি গাইস।
তো যাই হোক, এখান থেকে আপনি সেটিংসে ক্লিক করবেন। তো সেটিংসে ক্লিক করার পর এখান থেকে হচ্ছে আপনি নিচে চলে আসবেন একটু। আমরা আজকের ভিডিওতে খুব খুঁটিনাটি সকল বিষয়গুলো জানতে পারবো, সকল সেটিংসগুলো জানতে পারবো, যাতে একেবারে যারা নতুন তারা যাতে পারে আপনারা কাজ করতে পারেন খুব সহজে। তো যাই হোক, এখানে দেখতে পাচ্ছেন প্রোফাইল লকিং যে অপশনটা রয়েছে, এখান থেকে হচ্ছে আপনার প্রোফাইলটা লক করতে হয়। আপনি এখান থেকে প্রোফাইলটা লক করবেন। আমার যেহেতু প্রোফাইলটা লক করা রয়েছে তাই আমার আর এটা প্রয়োজন নেই। এবং এখানে আরেকটা অপশন রয়েছে প্রোফাইল ইনফরমেশন, আপনি এখানে একটা ক্লিক করবেন। আমি এখানে ক্লিক করছি, এখানে এই সেম প্রসেসটা চলে আসবে। এখানে আপনি সকল কিছু অ্যাড করতে পারেন। তো এখানে আরেকটা অপশন রয়েছে how people find to contact you, এখানে ক্লিক করে দিবেন আপনি। তো আমি এখানে ক্লিক করে দিচ্ছি। এখানে ক্লিক করা দেওয়ার পর এখানে কিছু কাজ রয়েছে, who can send your friend request. এখানে যদি আপনি who can send your friend request everyone দিয়ে রাখেন তাহলে এখানে আপনার হচ্ছে ফলো বাটনটা আসবে না। এখান থেকে হচ্ছে আপনি ফ্রেন্ডস অফ ফ্রেন্ডস দিবেন। তো আমি ফ্রেন্ডস অফ ফ্রেন্ডস দিলাম। অথবা যদি আপনি সকলেই চাচ্ছেন যে সবাই আপনাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাক, তাহলে আপনি এখানে এভরিওয়ান দিয়ে দিবেন। তো এখান থেকে ফ্রেন্ডস অফ ফ্রেন্ড দেওয়ার জন্য আপনাকে অবশ্যই সরি এভরিওয়ান বাদে ফ্রেন্ডস অফ ফ্রেন্ডস দিলে আপনি ফলো বাটনটা অ্যাড করতে পারবেন আপনার প্রোফাইলে। আর বর্তমান সময়ে হচ্ছে যতগুলো ফ্রেন্ড হয় কনভার্ট করলে, প্রফেশনাল মোডে কনভার্ট করলে এটা ফলোয়ারে কনভার্ট হয়ে যায়, তাহলে আপনি এটা হচ্ছে এখানে ফ্রেন্ডস এভরিওয়ানই রাখতে পারেন, এটা আপনার ইচ্ছা। এখন এখানে আরেকটা অপশন রয়েছে who can see your friend list, এটা অবশ্যই আপনি অনলি মি করে দিবেন। এখান থেকে এটাকে আমি হচ্ছে অনলি মি করে দিচ্ছি, মানে হচ্ছে এটার যে কেউ যাতে আপনার ফ্রেন্ড লিস্টে কারা আপনার ফ্রেন্ড এটা যাতে কেউ দেখতে না পারে, এটা অবশ্যই খুব ইম্পর্টেন্স একটা বিষয়, এটা অবশ্যই আপনারা হচ্ছে অনলি মি করে রাখবেন। এখন নিচে চলে আসুন, নিচে চলে আসে who can Facebook suggest your profile to based your phone number email address. তো পসিবল কানেকশন, এখানে পসিবল কানেকশন দিয়ে দিতে পারেন বা আপনি দিতে পারেন নো ওয়ান, মানে হচ্ছে কেউ যদি আপনার ফোন নাম্বার বা আপনার ইমেল অ্যাড্রেস দিয়ে সার্চ করলে ফেসবুকে পাবে কিনা সেটা এখান থেকে আপনি সিলেক্ট করে দিতে পারেন। তো আমি এটা যেরকম আছে সেরকমই রাখবো। তো এই নিচে একটা ইম্পর্টেন্ট সেটিংস রয়েছে, এখানে রয়েছে do you want to search engine outside of Facebook to link to your profile, মানে হচ্ছে এখানে বলা হচ্ছে যে আপনার যদি কেউ সার্চ করে তাহলে আপনার কি সেটা শো করবে কিনা। এটা যদি অফ করে দেন তাহলে সেটা শো করবে না, এটা যদি অন করে দেন তাহলে সেটা শো করবে। তো এখান থেকে হচ্ছে গাইস আপনি এখান থেকে ব্যাক করুন, আমি এখান থেকে ব্যাক করছি। তো ব্যাক করার পর এখানে আপনি একটা অপশন পাবে পোস্ট নামে, এই পোস্টের উপর ক্লিক করবেন, who can see your future post. এটা হচ্ছে অবশ্যই আপনার আইডিটা যদি পাবলিক থাকে তাহলে এটা পাবলিক করে দিবেন। আমার আইডিটা যেহেতু লক করা, আমি এটা ফ্রেন্ডস করে দিচ্ছি যাতে ফ্রেন্ডরা দেখতে পারে। Limit who can see past post, এখানে আপনি এটা লিমিট করতে পারেন, তো এটা প্রয়োজন নেই, এটা করবেন না। তো এখান থেকে ব্যাক করুন। তো ব্যাক করার পর এখানে স্টোরেজ রয়েছে, এখানে আপনি ক্লিক করুন। স্টোরেজ স্টোরি প্রাইভেসি রয়েছে, এখানে আপনি ক্লিক করুন। স্টোরি প্রাইভেসির উপর ক্লিক করার পর এখানে একটু অপেক্ষা করবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আমি একটু অপেক্ষা করলাম। তো অপেক্ষা করার পর এখানে who can see your story, এটা অবশ্যই পাবলিক দিয়ে দিবেন। আর ফ্রেন্ড দিয়ে রাখলে এটা আপনার যে ফ্রেন্ড রয়েছে তারা দেখতে পারবে, এছাড়া কেউ এটা দেখতে পারবে না। তো এখান থেকে হচ্ছে এটাকে ব্যাক করুন। শেয়ারিং অপশন, শেয়ারিং অপশন হচ্ছে এখান থেকে যদি আপনি এটা অ্যালাউ করে দেন তাহলে আপনার স্টোরি মানুষ শেয়ার করতে পারবে, আর যদি এটা don't allow করে দেন তাহলে আপনার স্টোরি মানুষ শেয়ার করতে পারবে না। তো এটা আপনার ইচ্ছা, আপনি যে কোনো একটা করতে পারেন। আমি এখানে অ্যালাউ করে দিচ্ছি। তো এখান থেকে আমি ব্যাক করলাম। ব্যাক করার পর এখানে স্টোরি আর্কাইভ, তো অবশ্যই এখানে স্টোরি আর্কাইভ এখানে ক্লিক করবেন। ক্লিক করে হচ্ছে সেভ আর্কাইভে ক্লিক করে এটা অন করে দিবেন। এটা অন করে দেওয়ালে হয় কি যে আপনার হচ্ছে স্টোরি ছাড়ার পর যদি ওই স্টোরি যদি আপনি খুঁজে থাকেন তাহলে স্টোরিগুলো আপনি পেয়ে যাবেন। আর যদি স্টোরিগুলো যদি আপনার প্রয়োজন না হয় তাহলে এটা অফ রাখতে পারেন, অথবা আপনি আর্কাইভ করে রাখলে, এটা অন করে রাখলে আপনার আর্কাইভ যে অপশনটা রয়েছে সেই অপশনে আপনি স্টোরিগুলো পেয়ে যাবেন। তো এখানে আমি এটা সেভ করে দিলাম। তো এখান থেকে হচ্ছে এটাকে আমি ব্যাক করছি। তো গাইস এখানে স্টোরি মিউট নামের একটা অপশন রয়েছে, এটাকে যদি আপনি অন করে দেন তাহলে এখান থেকে আপনি স্টোরি মিউট করে রাখতে পারেন। তো এটা যেহেতু আপনি স্টোরি মিউট করবেন না তো এটা অফ রেখে দিবেন। তো গাইস আশা করি স্টোরির যে সেটিংসগুলো রয়েছে এগুলো আপনারা বুঝতে পেরেছেন। তো এখান থেকে হচ্ছে আপনি ব্যাক করবেন, আমি ব্যাক করছি। তারপর হচ্ছে রিলসের অপশনে ক্লিক করবেন। এখানে allow others to share your reels to their stories, এটা অবশ্যই অ্যালাউ করে দিবেন যাতে মানুষ আপনার রিলসটা শেয়ার করতে পারে। এবং এখানে আপনার অ্যাকাউন্টটা পাবলিক থাকলে অবশ্যই এটা পাবলিক করে দিবেন, কারণ যাতে করে রিলসগুলো আপনার পাবলিকলি সবাই দেখতে পারে, নাহলে কিন্তু রিলস ভাইরাল ভাইরাল হবে না। এবং এখানে এই সেটিংসটা খুব most important, followers and public content, এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর who can follow me, এখানে অবশ্যই আপনি পাবলিক দিয়ে দিবেন। এখানে আমি যেহেতু আমার প্রোফাইলটা লক করা রয়েছে তো আমি দিতে পারছি না। যদি আপনার প্রোফাইল লক থাকে তাহলে ফ্রেন্ডস থাকবে, আর প্রোফাইল যদি লক না থাকে তাহলে পাবলিক থাকবে, আপনি আপনি পাবলিক করে দিবেন অবশ্যই। Who can see your followers on your timeline, এটাকে আপনি অনলি মি করে দিবেন যাতে করে আপনার ফলোয়ার কেউই দেখতে না পারে যে আপনাকে কারা ফলো করলো, এতে করে অনেক বিভ্রান্তির সৃষ্টি হয়। তাতে করে এটা অনলি মি করে দেওয়াটাই better. Who can see the people page and list you follow, এটাকে আপনি হচ্ছে এটা হচ্ছে যে আপনি কাকে ফলো করে রাখছেন সেগুলো যদি মানুষকে দেখাতে চান তাহলে এটা পাবলিকই থাকবে, আর যদি এটা দেখাতে না চান তাহলে অনলি মি। আমি এটা অনলি মি করে দিচ্ছি যাতে আমি কাকে ফলো করছি বা আমি কাকে, মানে মূল কথা হচ্ছে আমি কাকে ফলো করছি সেটা যাতে কেউই দেখতে না পারে। Who can recommend on your public post, এটা অবশ্যই পাবলিক থাকবে। এখানে আরেকটা অপশন রয়েছে গাইস, পাবলিক পোস্ট নোটিফিকেশন, এখানে দেখতে পাচ্ছেন যে অবশ্যই পাবলিক রেখে দিবেন। পাবলিক প্রোফাইল ইনফো, এখানে পাবলিক প্রোফাইল ইনফো অবশ্যই ফ্রেন্ডস দিয়ে দিবেন। Show most relevant comment first, মানে এটা যদি আপনি অ্যালাউ করে দেন তাহলে সবচেয়ে পপুলার যে কমেন্ট রয়েছে এটা সবার ফার্স্টেই থাকবে। তো এটা আমি অফ রেখে দিচ্ছি, এটা আপনার ইচ্ছা। অফ ফেসবুক প্রিভিউস, তো এটা আপনি অফ রেখে দিলে ফেসবুক প্রিভিউস আর দেখতে পারবেন না, তো এটা অবশ্যই আপনি অন রেখে দিবেন। আমি যেভাবে সেটিংগুলো দেখাচ্ছি ঠিক সেইভাবে আপনারা সেটিংসগুলো করবেন, অন্যথায় আপনারা কিন্তু প্রবলেমে পড়তে পারেন। তো যাই হোক, এখান থেকে আমি ব্যাক করছি। তো ব্যাক করার পর প্রোফাইল অ্যান্ড ট্যাগিংয়ের উপর আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর who can post on your profile, এটা অবশ্যই অনলিমি করে দিবেন। তো এটা আমি অনলিমি করে দিচ্ছি। যদি অনলিমি করে দেন তাহলে আপনার প্রোফাইলে কেউই পোস্ট করতে পারবে না, আর যদি এটা ফ্রেন্ডস করে দেন বা পাবলিক করে দেন তাহলে এটা সবাই আপনার প্রোফাইলে পোস্ট করতে পারবে। যাই হোক, এটা আমি অনলিমি করে দিচ্ছি।
Who can see what others post on your profile, who can see মানে কে পোস্ট করেছে এটা কারা দেখতে পারবে, এটা আপনি ফ্রেন্ডস রাখতে পারেন, কোনো অসুবিধা নেই। এবং নিচে চলে আসুন, who can see post you are tag in on your profile, এখানে ফ্রেন্ডস রয়েছে, এটা যেরকম রয়েছে সেরকমই রাখবেন। এবং এটাকে অবশ্যই আপনি এখান থেকে এরকম অফ থাকতে পারে আপনারটা, তো আপনি এটা অবশ্যই অন করে দিবেন। এটা কি আমি বলছি, এটা হচ্ছে কেউ এখন কিন্তু একটা বিরক্তিকর জিনিস হচ্ছে ট্যাগ করা। তো কেউ যদি আপনাকে ট্যাগ করে তাহলে কিন্তু অটোমেটিক আপনার প্রোফাইলে চলে আসে, আপনার আপনি কিন্তু চাইলেও ট্যাগটা রিমুভ করতে পারেন না। আর এটা যদি আপনি অন করে দেন মানুষ ট্যাগ করতে পারবে, কিন্তু আপনার প্রোফাইলে সেটা শো করবে না, নোটিফিকেশন আকারে শো করবে। যখন তখন যদি আপনি অ্যালাউ করে দেন তাহলে হচ্ছে গিয়ে যে আপনি মূলত তখন হচ্ছে আপনার প্রোফাইলে তার পোস্টটা শো করবে। তো অবশ্যই এটা অ্যালাউ করে দিতে পারেন, এটা খুবই ভালো অপশন, আমরা সবাই এটা অ্যালাউ করেই রাখি। তো এখান থেকে হচ্ছে ব্যাক করুন, ব্যাক করার পর এখানে হচ্ছে ব্লকিং, এখানে হচ্ছে আপনি কাদেরকে ব্লক করে রাখছেন সেই লিস্টটা এখানে দেখতে পারবেন, বা এখানে সার্চ করে আপনি ব্লক করতে পারেন আপনার ফ্রেন্ডদেরকে। এবং অ্যাক্টিভ স্ট্যাটাস, এখানে হচ্ছে শো your active, মানে আগে একটা অপশন ছিল যে অনেক আগে, এটা শুরুতেই ছিল যে অ্যাক্টিভ অফ করে রাখা যেত। এখান থেকে যদি আমি অ্যাক্টিভটা অফ করে রাখি তাহলে হচ্ছে কেউ আমাকে দেখতে পারবে না যে আমি লাইনে আছি কিনা। যদি লাইনেও থাকি তাহলেও বুঝতে পারবে না যে আমি লাইনে আছি কিনা। আর যদি এটা এরকম যেরকম আছে এরকমই রাখেন তাহলে আপনি লাইনে আসলে অবশ্যই জানতে পারবে। তো যাই হোক, এখান থেকে অ্যাড পারফরমেন্স রয়েছে, এখানে আপনি ক্লিক করবেন। অ্যাড পারফরমেন্স অপশনটা আমি বোঝাচ্ছি আপনাদেরকে। এখানে হচ্ছে যে আপনার এই পর্যন্ত আপনার প্রোফাইলে মোস্ট রিসেন্টলি কতগুলো অ্যাড শো করছে সেগুলো আপনি এখানে দেখতে পারবেন, কি কি অ্যাড শো করছে সেগুলো দেখতে পারবেন, পারফরমেন্স কেমন করলো সেগুলো দেখতে পারবেন। এগুলো হচ্ছে অন্য সাবজেক্ট, এগুলো আশা করি আপনাদের প্রয়োজন হবে না। লোকেশনের উপর একটি ক্লিক করবেন, লোকেশন অ্যাক্সেসের উপর ক্লিক করবেন। এখানে যদি আপনি লোকেশন অ্যাক্সেস সিলেক্ট করে দেন তাহলে এখান থেকে হচ্ছে আপনার লোকেশন যখন অন হয়ে যাবে এখান থেকে তারা লোকেশনটা নিয়ে নেবে। তো এটা না দেওয়াই বেটার, যেরকম আছে সেরকমই থাক। অ্যাপস অ্যান্ড ওয়েবসাইট, তো অ্যাপস অ্যান্ড ওয়েবসাইটের হচ্ছে এখানে হচ্ছে অ্যাপস অ্যান্ড ওয়েবসাইট বা গেমস এগুলো সব কিছু আপনি অন করে রাখতে পারেন। তো যেরকম আছে আমি সেরকমই রাখছি। অফ ফেসবুক অ্যাক্টিভিটিস, এটা নিয়ে অলরেডি আমি এর আগের ভিডিওতে ডিটেলস আলোচনা করছি, আপনারা আগের ভিডিওটা দেখুন, আগের ভিডিওতে আমি এটা নিয়ে অনেক ডিটেলস আলোচনা করছি, সেই ভিডিওটা আপনারা ফলো করুন, তাহলে আশা করি আপনারা বুঝতে পারবেন যে কীভাবে কি করতে হয়। আমি একটু শর্টলি বলে দিচ্ছি। এখানে হচ্ছে ফেসবুক আপনার প্রতিটা পদক্ষেপ ফলো করে, প্রতিটা পদক্ষেপ ধাপে ধাপে প্রতিটা পদক্ষেপ ফেসবুক ফলো করে। তো এটাকে অফ করার জন্য আপনি এখানে এখানে চলে আসবেন, এই যে অফ ফেসবুক অ্যাক্টিভিটি। আপনি একটু আগে কি করেছেন, আমার যেহেতু এটা অফ তাই আর ফলো করতে পারছে না, আপনাদেরটা অন থাকবে। আপনি একটু আগে কি করছেন, গ্যালারিতে ঢুকছেন কিনা, কি করছেন, এ টু জেড এভরিথিং সব কিছু ফেসবুক জানতে পারে। তো এটা কীভাবে জানতে পারে? এই অ্যাক্টিভিটির কারণে। তাই এই অ্যাক্টিভিটি অফ করার জন্য এখানে আমার নেটটা একটু স্লো করছে গাইজ, তার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত, মেবি একটু লোড নিচ্ছে। তো যাই হোক, এটা অফ করার জন্য আপনি এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখানে হচ্ছে আমার মেবি একটু লোড নিচ্ছে।
তো আমাদের এটা ওপেন হোক গাইস, আমরা দেখি আমাদের নেটটা কি স্লো করলো কিনা। তো গাইস এখানে দেখতে পাচ্ছেন আপনি মোর অপশন নামের একটা অপশন রয়েছে। ফার্স্ট হচ্ছে ক্লিয়ার হিস্টোরিতে ক্লিক করা, ক্লিয়ার হিস্টোরি করে দিবেন। তারপর হচ্ছে মোর অপশন নামের অপশনটি পাবেন, এখানে ক্লিক করবেন। তারপর এখান থেকে হচ্ছে এখানে ম্যানেজ ফিউচার অ্যাক্টিভিটিসের উপর ক্লিক করবেন। এটা এরকম আপনার অন থাকবে, তো আপনি এরকম এখানে এখানে ক্লিক এরকম অন থাকবে। তারপর আপনি এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখানে এই যে টার্ন অফে ক্লিক করে দিবেন, তাহলে আপনার এটা টার্ন অফ হয়ে যাবে। অ্যাক্টিভিটি your turn off, আমাদের অ্যাক্টিভিটিসটা টার্ন অফ হয়ে গিয়েছে। এখানে আপনি পাসওয়ার্ডটা দিয়ে কন্টিনিউ করে দিলে প্রপারলি এটা অফ হয়ে যাবে। আমাদের যেহেতু অফ তাই এটা আর দেখাচ্ছি না। আপনারা আগের ভিডিওটা দেখলে আপনারা সম্পূর্ণ বুঝতে পারবেন। আমি এটা নিয়ে ইন ডিটেলস আপনাদের সাথে আলোচনা করেছি আগের ভিডিওতে। তো যাই হোক গ্যাস, আমি এখান থেকে হচ্ছে এটাকে ব্যাক করি। তো ব্যাক করার পর একটু নিচে চলে আসবেন, এখানে অ্যাক্টিভিটিস লগ নামের একটা অপশন রয়েছে। এগুলো আসলে খুব সেন্সিটিভ জিনিস, এগুলো আপনাদের প্রয়োজন নয়। অ্যাক্টিভিটি লগটাকে আমি বলছি। আপনার দেখা যায় যে অনেক ভিডিও আপনি ডিলিট করে ফেলেন, অনেক পোস্ট আপনি ডিলিট করে ফেলেন, সেগুলো আর খুঁজে পান না, ট্রাস্টে চলে যায়। সেই ট্রাস্টগুলো আপনি এখানে পাবেন। আপনার এই যে এখানে রয়েছে, আপনি এখানে পোস্টগুলো পাবেন। এই যে আমার পোস্টগুলো কিন্তু এখানে রয়েছে। এই ট্রাস্টগুলো আপনি এখান থেকেও চাইলে যদি ডিলিট করে দেন, তাহলে এই ট্রাস্টটা ডিলিট করে দিবেন, তাহলে টোটালি ফুললি ডিলিট হয়ে যাবে। তো টোটালি ফুললি ডিলিট হয়ে যাবে, এটা ডিলিট করে দিতে পারেন। আমাদের যেহেতু আর নাই, আমাদের ফুললি ডিলিট হয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছেন, আমি যদি রিফ্রেশ করি তাহলে দেখতে পাচ্ছেন আমাদের টোটালি এখানে ডিলিট হয়ে গিয়েছে। এখানে ভিউ অ্যাক্টিভিটি হিস্টোরি, এখানে ভিউ অ্যাক্টিভিটি হিস্টোরি ক্লিক করলে এই যে আমরা কত অ্যাক্টিভিটি ছিল সব কিছু এখানে পাবেন। এটা সম্পূর্ণটা আপনি এখানে ট্রাশ এখানে ডিলিট করে দিতে পারেন। ফার্স্টে ডিলিট করলে ট্রাশে চলে আসবে, তারপর আপনি এখান থেকে ফিল্টার করে এখানে সম্পূর্ণটা ডিলিট করে দিতে পারেন। তো যাই হোক, এখান থেকে আমি হচ্ছে ব্যাক করছি। তো ব্যাক করার পর এখানে দেখতে পাচ্ছেন অ্যাক্সেস your information, এখানে আপনি ক্লিক করবেন। আশা করি আপনাদের কাছে ভালো লাগতেছে, আপনারা বুঝতে পারতেছেন যে এখানে কিভাবে কি হচ্ছে বা সেটিংসগুলো আপনাদের কাছে আশা করি যে ভালো লাগবে। তো যাই হোক, এখানে দেখতে পাচ্ছেন your recent search, আমরা রিসেন্টলি কি সার্চ করছি সব কিছু এখানে দেখতে পারবেন। Your primary location এখানে দেখতে পারবেন, আপনি কি অ্যাড রান করেছেন সেগুলো, আপনার সামনে কি অ্যাড শো করেছে সেগুলো এখানে দেখতে পারবেন। রিসেন্টলি কোন পোস্ট আমি লাইক করেছি সেটা আপনি এখানে দেখতে পারবেন। রিসেন্টলি ফ্রেন্ডস কোন কোন ফ্রেন্ডস আমার হয়েছে সেটা এখানে দেখতে পারবেন। রিসেন্টলি কোন কোন পেজে লাইক হয়েছে সেটা এখানে দেখতে পারবেন। এবং your information, যাবতীয় সকল ইনফরমেশনগুলো আপনি এখানে দেখতে পারবেন। তো যাই হোক, এখান থেকে আমি ব্যাক করছি। তো ব্যাক করার পর এখানে হচ্ছে transfer and copy your information, আপনি এখান থেকে ডাউনলোড your information এখানে যদি ক্লিক করেন তাহলে আপনি আপনার সকল ইনফরমেশনগুলো এখান থেকে ডাউনলোড করতে পারবেন। এই একেবারে ফেসবুক শুরু হওয়ার থেকে শেষ পর্যন্ত এটা অনেক বিগ হয়ে যাবে যদি আলোচনা করতে যাই। পরবর্তীতে কোনো এক সময় আমি এটা নিয়ে ডিটেলস আপনাদের সাথে আলোচনা করবো গাইস। তারপর হচ্ছে transfer a copy your information, আপনি চাইলে এটা কপি করে আপনি আলাদা ড্রপ বক্সে, গুগল ড্রাইভে, গুগল ডক্সে আপনি এখান থেকে সরাসরি কপি করে এটাকে রাখতে পারবেন। তো এটা কীভাবে কি কাজ করে এটা পরবর্তীতে আমরা এক সময় এটা নিয়ে ডিটেলস আলোচনা করব। তো আজকের ভিডিওতে এটা আর আলোচনা করছি না। তো এখানে নিচে আর যে কটা অপশন রয়েছে দেখতে পাচ্ছেন, এখানে যে ট্রান্স এখানে যে terms of service, privacy policy, cookies policy, community standard, এগুলো আসলে তেমন একটা ইম্পর্টেন্স না, এগুলো না দেখলেও আপনাদের চলবে। তো আশা করি এই পর্যন্ত আপনারা বুঝতে পেরেছেন। আমরা টুকটাক আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি এই পর্যন্ত যে পারফরমেন্স এখানে এই যে এখানে এই পর্যন্ত থেকে এইখানে ডিটেলসে আমি আপনাদের বোঝানোর ট্রাই করলাম। সরি, অডিয়েন্স অ্যান্ড ভিজিবিলিটি থেকে আমি আপনাদেরকে ডিটেলসে আলোচনা করেছি। এবং আমি হচ্ছে আজকের ভিডিওটা তো অলরেডি অনেক লং হয়ে যাচ্ছে, তারপর আমি চেষ্টা করছি আপনাদেরকে টুকটাক বোঝানোর জন্য, কারণ ভিডিও অলরেডি অনেক লং হয়ে যাচ্ছে। তো আমরা আজকে অডিয়েন্স অ্যান্ড ভিজিবিলিটি আলোচনা করলাম। অডিয়েন্স অ্যান্ড ভিজিবিলিটির ভিতরে যা রয়েছে আশা করি আপনাদের আর কোনো প্রবলেম হওয়ার কথা না। আপনারা ডিটেলসে, আমি ডিটেলস আপনাদের বোঝানোর চেষ্টা করেছি এবং উপরে যে অপশনগুলো রয়েছে এগুলো নিয়ে আমি পরবর্তী কোনো একটা ভিডিওতে আপনাদের সাথে আলোচনা করব। আজকের ভিডিওতে আমি আর আলোচনা করছি না, কারণ এখানে অনেক ব্যাপার রয়েছে, অনেক সেন্সিটিভ জিনিস রয়েছে, সেগুলো এক ভিডিওতে কভার করা পসিবল না। এখানে আমি আরেকটা জিনিস দেখ, এখানে ল্যাঙ্গুয়েজের উপর ক্লিক করলে আপনি এখান থেকে বাংলা, ইংলিশ, বাংলাতে ক্লিক করলে আপনার ফেসবুকের ভাষা এখন বাংলা হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এই যে বাংলা হয়ে গিয়েছে। তো এখান থেকে আপনি ল্যাঙ্গুয়েজটা চেঞ্জ করে নিতে পারেন। এখানে আমি হচ্ছে ইংলিশ দিব। তো আমাদের ইংলিশটা কোথায়, এখানে এই যে ইংলিশ ইউকে যেটা রয়েছে সেটাই দিয়ে দিলাম। তো আমাদের এখানে দেখতে পাচ্ছেন এখানে ইংলিশটা এখানে রয়ে গিয়েছে। তো এখান থেকে হচ্ছে আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি। এখানে দেখতে পাচ্ছেন ডাটা সেভার মোড রয়েছে, এটা যদি আপনি অন করে দেন তাহলে ডাটা দিয়ে ইউজ করলে আপনার অনেক ডাটা সেভ হবে এখানে। এবং ক্লিয়ার স্পেসের যদি উপরে ক্লিক করেন তাহলে এখানে কি, এটা আমি বলছি আপনাদেরকে বোঝাচ্ছি। এখন পর্যন্ত একশো উননব্বই এমবি হচ্ছে আপনার ফেসবুকে খেয়েছে। তো এখান থেকে আপনি চাইলে অল ক্লিয়ার করে দিতে পারেন, এটা আপনার ইচ্ছা। আমি ক্লিয়ার করে দিলাম আপনাদেরকে দেখানোর জন্য। তো এটা ক্লিয়ার করে রাখতে পারেন, আর একটু স্মুথলি দেখা গেছে জিনিসটা চলবে। এবং এখানে যেমন আরও রয়েছে হেল্পস রয়েছে, এখানে আরও অনেক ইন ডিটেলস অনেক সিস্টেম রয়েছে, অনেক ব্যাপার রয়েছে। তো এগুলো আসলে এক ভিডিওতে কভার করা তো আসলে সম্ভব না। আমি অবশ্যই ধাপে ধাপে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব, কারণ ভাই এগুলো অনেক সেন্সিটিভ জিনিস, অনেক সিস্টেম রয়েছে, অনেক ট্রিক্স রয়েছে, অনেক টিপস রয়েছে। এগুলো আসলে এক ধাপসে আপনাদেরকে বোঝানো সম্ভব না। এখানে আপনি যদি কোনো ভিডিও এখানে যদি সেভ করে রাখেন, এখান থেকে যদি ক্লিক করে যদি এখানে যদি আপনি সেভ করে দেন, এই যে সেভ পোস্টের উপরে যদি আমি ক্লিক করে দিই, তো আমাদের যে পোস্টটা সেভ হয়ে গিয়েছে, আপনি এখান থেকে যে সেভে চলে আসলে আপনি এখানে সেভ করা পোস্টটা দেখতে পারবেন। যে আপনি পরবর্তীতে যদি দেখতে চান তাহলে এখানে হচ্ছে আপনি সেভ করা পোস্টটা দেখতে পারবেন। আর কালেকশন মানে হচ্ছে আপনি যদি কোনো ফোল্ডার এখানে লিখে ক্রিয়েট করে এখানে যদি আপনি লেখেন যে হুম এক্সাম্পল আমি এটা লিখলাম, তো এটা লেখার পর এটা একটা ফোল্ডার আকারে তৈরি হয়েছে। এখানে আমি যদি রিফ্রেশ করি, এই যে ফোল্ডার আকারে তৈরি হয়েছে। এখন যদি আমি কোনো ভিডিও সেভ করি তাহলে আমি এরকম এটাই ধরুন, তো এটা হচ্ছে আমি যদি এরকম সেভ করি, সরি এটা তো অলরেডি সেভ হয়ে গিয়েছে। আমি যদি আরেকটা দেখাই, এটাই ধরুন, এটা যদি আমি এখানে সেভ পোস্টে ক্লিক করি, তো সেভ পোস্টে এই যে এখানে হিমোর উপর ক্লিক করলে আমাদের হিতে কিন্তু এটা সেভ হয়ে গিয়েছে। আমি যদি দেখাই, সেভে ক্লিক করলাম, এখানে তো আপনি দেখতে পারবেন অলগুলো, এবং কালেকশনের উপর ক্লিক করলে এখন সেভের এই যে হিমোর ভিতরে ফোল্ডারে আপনি এক্সট্রা হচ্ছে এখানে সব কিছু দেখতে পারবেন।
তো এখানে আসলে এক ভিডিওতে সব কিছু কভার করা তো আসলে সম্ভব না। এখানে নানান ধরনের জিনিস রয়েছে, নানান ধরনের সিস্টেম রয়েছে, সকল সিস্টেম সকল জিনিস এক ভিডিওতে কভার করা গাইস পসিবল না। আমি যতটুকু সম্ভব আপনাদের কাছে শেয়ার করলাম আজকের ভিডিওতে। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকুক গাইস, এবং আপনি আমার যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলে ভিজিট করুন। তো গাইস দেখতে পাচ্ছেন আমাদের চ্যানেলে আপনি ভিজিট করুন, এখানে দেখতে পাচ্ছেন নয়শো ছিয়াত্তরটা সাবস্ক্রাইবার কিন্তু আমাদের অলরেডি গাইস হয়ে গিয়েছে। আমরা কিন্তু এক হাজার মাইলস্টোন খুব শীঘ্রই পৌঁছে যাব গাইস, খুব দ্রুত সময়ের ভিতরে আমরা কিন্তু এক হাজার এক হাজার মাইলস্টোন কিন্তু আমরা হচ্ছে এখানে পৌঁছে যাব গাইস। এখানে দেখতে পাচ্ছেন, সরি আমার চ্যানেলটা চলে গিয়েছে, আমি এখানে Shankar Digital Tech লিখি। তো এখানে দেখতে পাচ্ছেন গাইস, আমি এর আগেও কিন্তু এখানে যে হ্যাকার থেকে কিভাবে ফেসবুক আইডি আপনি সেভ করবেন, হ্যাকার থেকে কিভাবে ফেসবুক আইডি বাঁচাবেন এবং ইন ডিটেলস আমি প্রতিদিন কিন্তু আপনাদের জন্য ভিডিও আপলোড করে যাচ্ছি। প্রতিদিন পপুলারসে ক্লিক করলে আপনি পেয়ে যাবেন আরও নানান ধরনের ভিডিও। তো আমি ইন ডিটেলস প্রতিদিনই কিন্তু আপনাদের জন্য ভিডিও আপলোড করে যাচ্ছি, আপনারা আমাকে সাপোর্ট করুন গাইস। এখানে অলরেডি আমরা নয়শো ছিয়াত্তরটা সাবস্ক্রাইবার কমপ্লিট করে ফেলেছি। তো খুব দ্রুত আমরা এক হাজার মাইলস্টোনে আমরা কমপ্লিট করব, তাই খুব দ্রুত সময়ের ভিতরে আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অলে ক্লিক করে দিবেন এবং ভিডিওটিতে অবশ্যই লাইক করবেন গাইস। এত কষ্ট করে ভিডিও বানাই, ভিডিওটিতে যদি আপনারা লাইক না করেন তাহলে আসলে ভিডিও আমাদের কাছে অত ভালো লাগে না বা আমরাও অত স্বাচ্ছন্দ্য বোধ করি না বা দেখা গেছে যে মানে আগ্রহ পোষণ করি। তো যাই হোক, আপনারা অবশ্যই ভিডিওটিতে লাইক করবেন, কমেন্ট করবেন, মতামত করবেন। আপনার প্রত্যেকটা মতামত আমরা ধৈর্য সহকারে পড়ে সেটা সলিউশন দেওয়ার চেষ্টা করি। তো যাই হোক গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আপনার বন্ধুদের মাঝে শেয়ার করবেন অবশ্যই, এবং আমাদের ফেসবুক পেজটিও আপনি ফলো করে রাখতে পারেন। এটা আমাদের ফেসবুক পেজ এখানে রয়েছে, তো আমাদের ফেসবুক পেজটিও আপনি ফলো করে রাখতে পারেন। তো যাই হোক গাইস, আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।